হাই এভরিওয়ান, খুব কুইক একটা টিউটোরিয়াল রেকর্ড করছি। আমার বড় স্ক্রিনের জন্য এটা একটু বড় করার প্রয়োজন আছে, তা নাহলে দেখা যাবে না। সো এখানে আপনি দেখতে পাচ্ছেন একটা হচ্ছে কিওয়ার্ড, এটা কয়েকদিন আগের। আমি এখানে just keyword list two thousand twenty four December, আর এই পাশে হচ্ছে কিওয়ার্ড স্ট্যাটস। সো এখানে আমি কিছু লাল দেখতে পাচ্ছেন, কিছু সবুজ করেছি। এগুলো কেন করেছি এগুলো নিয়ে আজকে কথা বলবো। সো দেখেন, আহ, এই যে পুরো লিস্টটা, এই লিস্টটা is about my channel. এই যে আমার যে ইউটিউব চ্যানেলটা আছে, এটা এখনো পর্যন্ত একেবারেই সাকসেসফুল না, বাট এই চ্যানেলে দেখেন আপনি সাতাইশটা ভিডিও আপলোড করা হয়েছে। যদিও এটাতে এক দেড়শো ভিডিও ছিল আগে, সব ডিলিট করে নতুন করে আমি জাস্ট দুই সপ্তাহ আগে মোটামুটি ভালোভাবে শুরু করেছি। আমি যদি এখানে দেখাই আপনাকে, সাবস্ক্রাইবার চারশো চুয়াত্তরটা। এখন এখানে থাম্বনেলসগুলো দেখতেছেন, রাইট? এটাতে যেমন কিছু ইউজ করা হয় না, এখানে কিছু স্টক ইমেজ ইউজ করা হয়। স্টক ইমেজ মানে কাস্টমাইজ ইমেজ দিয়ে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছি। পয়েন্ট হচ্ছে এখানে আমি একটা টুল ইউজ করে চেষ্টা করেছি যে আমার চ্যানেলের জন্য কিভাবে করে আমি প্রপার কিওয়ার্ড বের করতে পারি। কিওয়ার্ডটা কেন দরকার? কিওয়ার্ডটা দরকার হচ্ছে আমাদের ইউটিউব এসইও নামে একটা জিনিস আছে। আমি যদি এখানে সার্চ করে এখানে যদি লিখি ইউটিউব এসইও, মানে ইউটিউবের সার্চ ইঞ্জিন র্যাঙ্কিং কিভাবে কাজ করে এগুলো নিয়ে। অ্যাকচুয়ালি এখানে অনেকগুলো ফ্যাক্টর থাকে, যেমন এসইওতে ওয়েব মাস্টার গাইডলাইন থাকে, ইউটিউব এসইওতে অনেক কিছু থাকে। যেমন একটা থাকে যে ডান সাইডে আপনার ভিডিওটা আসতেছে কিনা, আর একটা থাকে আপনার হচ্ছে যে প্রপারলি কিওয়ার্ড আপনি দিচ্ছেন কিনা, কালার কেমন ইউজ করতেছেন। সো আমি আসলে সবকিছু নিয়ে কাজ করি নাই, যেহেতু আমি গুগল অ্যাডসের মানুষ, আমি কিওয়ার্ড রিসার্চটা মোটামুটি ভালো পারি। সো আমি কিওয়ার্ড রিসার্চ করেছি আমার চ্যানেল রিলেটেড যেগুলো, যেমন আমি দুই হাজার পঁচিশ সালে ডিজিটাল মার্কেটিং ট্রেন্ডস নিয়ে আহ, কি কি জিনিস সার্চ হতে পারে এগুলো নিয়ে সার্চ মানে একটু ঘাটাঘাটি করার চেষ্টা করছিলাম। সো করার সময় আমি আহ, যেটা কি বলে করার সময় আমি যেটা দেখলাম যে আহ, মানে আমার মনে হয়েছিল যে এই কিওয়ার্ডটা বা digital marketing in two thousand twenty five এই কিওয়ার্ডটা খুবই ভালো কাজ করবে। হ্যাঁ, আমি একটু এখানে এটাকে গ্রিন করে রাখি, এই কিওয়ার্ডটা খুবই ভালো কাজ করবে। বাট আমি যখন লাস্ট তিন মাস বা লাস্ট এক বছর দেখলাম এটা একদমই পারফরমেন্স ভালো না। আমি এটা কতদিনের, এটা হচ্ছে আঠারো তারিখ থেকে একত্রিশ তারিখ মেবি, ওয়েট, এটা হচ্ছে দুই হাজার, আচ্ছা এটা জাস্ট কয়েক মাসের আর কি। এটা কত, একত্রিশে জুলাই থেকে দুই হাজার আঠারো তারিখ পর্যন্ত আর কি। দেখেন এর মধ্যে থেকে অ্যাভারেজ মান্থলি সার্চ আসে পঞ্চাশটা। অফকোর্স ডিসেম্বরে বেশি আসবে কারণ পঁচিশ সাল সম্পর্কে আইডিয়া, বাট দেখেন লো কিন্তু কম্পিটিশন দেখছেন, এবং আপনার কম্পিটিশন ইন্ডেক্স ভ্যালু ওয়ান। এটা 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 কি এখন আমি বোঝাতে গেলে অনেক কিছু বোঝা লাগবে, এটা আমি বলতেছি না। সো পয়েন্ট আমি যেটা বলার চেষ্টা করছি যে অনেক সময় আমরা অনেক কিছু ভাবি যে এই জিনিসটা মনে হয় অনেক কাজ করবে। এখানে আরো অনেকগুলো মানে কলাম ছিল যেখানে আমি ডিলিট করেছি, যেখানে ছিল যে এটা এই কিওয়ার্ডটা যদি আপনি গুগল সার্চে কারোর সাথে বিট করতে চান, গুগল অ্যাড সম্পর্কে এই ভিডিওটা না, তখন আপনাকে কত টাকা পে করতে হবে বা কত লোক সার্চ করে, রিটার্নিং তিন মাসে কত লোক আহ, আসে, নব্বই দিন নিয়ে একটা ওরকম মেট্রিক্স আছে। আমি আসলে খুব টেকনিক্যাল করতে চাচ্ছি না, ভিডিওটা খুবই সিম্পল রাখতে চাচ্ছি। সো এখানে আমি জাস্ট আপনাকে এটাই বোঝানোর চেষ্টা করছি। আমি বারবার আমার অন্যান্য ভিডিওগুলোতেও বলি যে মার্কেটিং is about, বা digital marketing specially about A B testing. A R B দুইটাকে আপনি টেস্ট করবেন প্রপারলি। কখনোই আপনি একটা জিনিসে যদি শুধুমাত্র আহ, মানে একটা জিনিসই আমি বিশ্বাস করি, ওই একটা জিনিস সম্পর্কেই আমি আহ, আমার সবকিছু ঢেলে দেবো, এটা আসলে আপনি করতে পারবেন না। আমার মনে হইতো যে এই এই- এইগুলো অ্যাকচুয়ালি খুবই ভালো আহ, মানে সার্চ ভলিউম থাকবে, বাট দেখেন পঞ্চাশ। বাংলায় ডিজিটাল মার্কেটিং, আমি কখনোই বাংলায় সার্চ করি না, বাট দেখেন বাংলায় ডিজিটাল মার্কেটিং এর অ্যাভারেজ মান্থলি সার্চ কত দেখছেন। সো যারা বাংলা মানে একটু প্রত্যন্ত অঞ্চলে থাকে, ডিজিটাল মার্কেটিং রিলেটেড বাংলায় ওরা অনেক সার্চ করে। এখানে আরও অনেক ব্যাপার থাকতে পারে, ঘাটায় দেখতে হবে, বাট আপনি পয়েন্টটা বুঝতে পারছেন। আমি ভেবেছিলাম যে এই ধরনের কিওয়ার্ডগুলো এগুলো আসলে খুব একটা সার্চ নাই, বাট দেখেন ডিজিটাল মার্কেটিং এটা একটা ব্র্যান্ড কিওয়ার্ড টাইপেরও হতে পারে, মানে খুবই মানে বেসিক একটা জিনিস, বাট স্টিল আমার পয়েন্টটা হয়তো আমি বুঝতে পেরেছি। সো এইখানে যদি আমি আসি, রেড, গ্রিন এবং আপনার হচ্ছে নর্মাল গ্রিন যেগুলো, এগুলো আমি কিছু আহ, মানে ডিফারেন্সিয়েট করেছি। এখন আমি বলি এর মধ্যে থেকে রেড যেগুলো আছে, আমি একটু লিখি, আহ, নিচে আছে গ্রিন, অ্যাভারেজ, হাই। এখন সো আমি যদি এগুলো প্রত্যেকটা নিয়ে সার্চ দিই, এখন আমি সময় নষ্ট করতে চাচ্ছি না, যেটা দেখাচ্ছি না, প্রত্যেকটায় আপনার অনেকগুলো কোম্পানি অনেক মানে ইনভেস্ট করতেছে, because এর মধ্যে দেখেন উইদাউট কি অনলাইন মানি মেকিং, টাকা পয়সা ফাইন্যান্সের ব্যাপার স্যাপার আছে। ফাইন্যান্সের কোনো কিছু থাকলেই আপনি কিন্তু ওইখানে বুঝতে পারেন যে ওই কিওয়ার্ডটা অনেক দাম বেশি। এখানে দেখেন free online money, marketing your business online, এগুলো খুব বেসিক, বাট এগুলোতে অনেক বিজনেস র্যাঙ্ক করে আছে। অ্যামওয়ে প্রোডাক্ট অনলাইন, এগুলা এটা নিয়েও আমি খুব অবাক হয়েছিলাম যে এটার এত সার্চ ভলিউম কেন থাকবে বা এটা এত মানে রেয়ার কেন থাকবে কিওয়ার্ডটা, কারণ এখানে আপনার এই যে এই প্রোডাক্টগুলো বিক্রি হয়, এই প্রোডাক্টগুলো স্কিন কেয়ার প্রোডাক্ট বিদেশি, এগুলো একটু এক্সপেন্সিভও, বাট এগুলো নিয়ে প্রচুর সার্চ আসে এবং যেগুলো এক্সপেন্সিভও আর কি, এগুলো বিক্রিও হয়। ক্রিয়েটিং অ্যান অনলাইন বিজনেস, দেখেন এগুলো নিয়েও কিন্তু অনেক কিছু এখানে আছে। সো আমি যেটা পয়েন্ট বলার চেষ্টা করতেছি যে মার্কেটিং এ আপনি যদি কাজ করেন, একটা মাইন্ডসেট শিফট খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে you cannot expect things to be easy, এবং সবসময় আপনাকে এবি টেস্ট করতেই হবে, এ এবং বি দুইটা টেস্ট করতে হবে, যেটা ভালো কাজ করবে। ইমোশন বাদ দিয়ে, অ্যাজাম্পশন বাদ দিয়ে বেশিরভাগ সময় আপনাকে বিজনেস ডিসিশন নিতে হবে। আমার চার পাঁচ বছর এটাই আমাকে শিক্ষা দিয়েছে, আমি বারবার এটাই দেখেছি অ্যান্ড এটাই বেশিরভাগ সময় কাজ করে। এটাই বলা ছিল আপনাদের। Thank you for watching.